আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, huge পরিমাণে গর্জিয়াস রেডি কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়েছি বুটিক্স কুইন নিয়ে। তো সামনে যেহেতু বিয়ে শাদীর সিজন আছে, তো ভাবলাম তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস কাজের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিই। তো অনেক কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি অর্গানজাটি। এটা কিন্তু সি গ্রিন কালারের সাথে হোয়াইট কালারের সঙ্গে কম্বিনেশন পাচ্ছ, আর উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা পুরাটা কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে কিন্তু স্টোনের কাজ থাকবে। স্লিপের অংশটা দেখিয়ে দেবো। স্লিপে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি একটা কাজ পাচ্ছ। এটার বডি থাকবে কত ভাইয়া?
38 থেকে 44, ব্যাক সাইডে প্যানেলও কাজ করা আছে।
ওকে, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। বডি থাকবে কত যেন ভাইয়া বললেন?
স্যালোয়ারটা স্যান্টন সিল্কের মধ্যে 38 থেকে 44 পর্যন্ত থাকবে।
ওকে, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, সাথে কিন্তু অর্গানজারই একটা ওড়না পাচ্ছ।
অর্গানজাটা কন্ট্রাস্ট আছে।
আর এই অর্গানজা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে।
এই যে কালার আছে,
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, নেক্সট আরেকটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক কালার
ব্ল্যাকের সাথে কিন্তু তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ।
এবং একটা পেঁয়াজ কালার থাকবে।
ওকে, আরেকটা থাকবে পিঁয়াজ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত?
মাত্র 2150 টাকা থাকবে,
প্রাইস থাকবে মাত্র 2150 টাকা করে।
2150 টাকা।
খুবই ভালো কোয়ালিটির মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটা দেখেন,
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ফার্স্ট, ফুললি কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, পুরাটা জুড়ে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে পার্লের কাজ থাকবে, সাথে কিন্তু টার্সেলও অ্যাড করা থাকবে। ওকে, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত।
এটা ব্যাক সাইডেও কাজ করা থাকবে।
ব্যাক সাইডে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকছে। ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে প্যানেল পাচ্ছ। এই যে, এটা কি স্যান্টনের মধ্যে ভাইয়া?
দোপাট্টা না, এটা অর্গানজার মধ্যেই, ভিতরে ইনার আছে,
অর্গানজার মধ্যে। ওকে, এইটা থাকছে ওড়নাটা, খুবই সুন্দর কিন্তু কোয়ালিটিটা।
কালার আছে
এটার মধ্যেও কালার আছে তাই না? কয়টা কালার ভাইয়া?
তিনটা কালার।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটার মধ্যে থাকছে মেরুন কালারের সাথে।
একটা মেরুন কালার,
ওকে, প্রাইস থাকবে কত?
মাত্র 2550।
প্রাইস থাকবে মাত্র 2550 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জর্জেটের মধ্যে এটা
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু ফুললি কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, মানে ভরপুর সিকোয়েন্সের কাজ পাচ্ছে, নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এটার কাপড় থাকবে ইন্ডিয়ান পিওর পিওর জর্জেটের মধ্যে। স্লিপেও কিন্তু খুব সুন্দর করে ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে মাল্টি সুতা দিয়ে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে কাজ থাকছে, প্যানেল থাকছে একটা।
কাজ করা, এটা দোপাট্টা,
এইটা থাকবে ওড়নাটা, ওড়নাটা ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 2150 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2150 টাকা করে।
কালার আছে
এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ তিনটা, আমি দেখিয়ে দিব। একটা থাকছে ব্লু কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে ড্রাগন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত?
মাত্র 50।
প্রাইস থাকবে মাত্র 2150 টাকা করে।
রিটেল প্রাইস আর হোলসেল আরো কম।
এগুলা কিন্তু ভাই, এগুলার লং কত হবে?
প্রত্যেকটা লং 44।
ওকে, লং থাকবে 44। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটার ফ্যাব্রিক্স থাকবে অর্গানজার মধ্যে, ফুললি কিন্তু স্টোনের কাজ থাকছে।
এটা দেখেন অর্গানজার মধ্যে
আমি ক্লোজলি দেখিয়ে দেবো, পুরাটাই কিন্তু জারকান স্টোন দিয়ে কাজ করা থাকবে, নিচে প্যানেল থাকছে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে।
এবং ঝাড়খান্ড পাথরের কাজ,
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকছে, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছে, খুবই গর্জিয়াস কিন্তু ড্রেসটা।
প্যান্টে কাজ করা, কালার আছে বেশ কয়টা কালার।
প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা প্রাইস পড়ে 2550।
এটার প্রাইস থাকবে মাত্র 2550 টাকা করে।
ব্ল্যাক কালার,
এগুলা কিন্তু 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ, এত ভালো কোয়ালিটির এগুলা।
পেঁয়াজ কালার,
এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো একটু off white type, brown ash type.
Copper golden.
Okay, ash type কালারের মধ্যে। প্রাইস থাকছে কত?
এটার প্রাইস 2550।
এটার প্রাইস থাকবে মাত্র 2550 টাকা করে।
আবার একটা হোয়াইট কালার আছে, হোয়াইটটা মেসেজ করলে আমরা দেখিয়ে দিব।
ওকে, এটার মধ্যে তোমরা হোয়াইট কালার পাবে।
জর্জেটের মধ্যে এটা
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সম্পূর্ণ শিফন জর্জেটের মধ্যে, নিচে কিন্তু সুন্দর করে র্যাফেল করা রয়েছে, পুরোটাই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 44।
40 পর্যন্ত সালোয়ারের কাজ করা আছে,
প্যান্টটাও কিন্তু সেম ভাবে তোমরা এই শিফন জর্জেটের মধ্যে পাচ্ছ।
দুপাট্টাটা
আর ওড়নাগুলো কিন্তু হিউজ পরিমাণে বড়ের মধ্যে থাকছে। এটার মধ্যে কালার আছে তিনটা, দেখিয়ে দেবো। একটা থাকছে অফ হোয়াইট কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন।
অনেকগুলো কালার আছে।
নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, নেক্সট এক থাকছে ব্লু কালারের মধ্যে।
দেনটা ব্লু কালার, মাত্র 2500 টাকা পড়বে দাম, 2500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিছুটা কমবে।
হাইনিক গোলা
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ক্র্যাপ জর্জেটের মধ্যে থাকবে, এটার বুকের পশনে ভি শেপ থাকছে, আর এখানে টার্সেল অ্যাড করা থাকবে, পুরাটাই কিন্তু স্টোনের কাজ থাকছে। ওকে, এটার নিচে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। এটা থাকছে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল থাকবে, এটা থাকছে ওড়নাটা, হিউজ পরিমাণে কিন্তু বড়োর মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র 2400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2400 টাকা করে।
কালার আছে তিনটা,
এটার মধ্যেও কালার রয়েছে তিনটা, একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন, নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে।
2400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2400 টাকা করে।
এটা দেখে কন্ট্রাস্টের মধ্যে
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এইটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল, এখন চলতেছে খুবই। এটা দুই সাইডে কিন্তু এবার কন্ট্রাস্টে তোমার মেরুন কালার পাচ্ছ, মাঝখানে ব্লু কালার থাকছে, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, ফুললি স্টোনে কাজ থাকবে।
এবং ব্যাক সাইডটা কিন্তু এক কালার,
ওকে, স্লিপেও সেম ভাবে এমব্রয়ডারি কাজ পাচ্ছ জরি সুতা দিয়ে।
হাতে কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্ট,
ওয়াও, খুবই নাইস কিন্তু কালার কন্ট্রাস্টটা। এটার সাথে ম্যাচিং ওড়না থাকছে, তাই না? এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর করে প্যানেল করা রয়েছে।
তিনটা কালার থাকবে।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
কন্ট্রাস্ট গুলো দেখিয়ে দিই, উপর থেকে দেখলে বুঝতে পারবে।
ওকে, এটা জাম কালারের সাথে সিগিন কালারের কন্ট্রাস্ট পাচ্ছ।
এই যে এটা কোনটা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা মিন্ট কালারের সাথে তোমরা পিঁয়াজ কালারের কন্ট্রাস্ট পাচ্ছ।
পেঁয়াজ কালার কোনটা, 2500 টাকা পড়বে, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা বারিশ ডিজাইনের মধ্যে রয়েছে, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
এটা শেপটা একটু রাউন্ডের মধ্যে আছে।
ওকে, নিচের সাইডে কিন্তু তোমরা আফগানি স্টাইলের মধ্যে পাচ্ছ, একদম রাউন্ড শেপের মধ্যে থাকবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে ব্যাক শেপটা
এই যে ব্যাক পোর্শনে কিন্তু সেম ভাবে তোমরা রাউন্ডেই পাচ্ছ। এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
ওড়নাটা খুব সুন্দর,
এইটা থাকছে ওড়নাটা, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। ওয়াও এইটা দেখো পুরাটাই পিটানো কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, ওড়নাটাই কিন্তু বেশি গর্জিয়াস।
সাইড দোপাট্টা। 2550 টাকা পড়বে দাম,
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 2550 টাকা করে।
2550।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, দেখিয়ে দিব।
কালারগুলো দেখো,
একটা থাকছে জাম কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। পুরাটাই কিন্তু স্টোনে কাজ থাকছে।
মাত্র 2500।
প্রাইস থাকবে 2500 টাকা করে। ওকে, যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ একসাথে অনেক পিস, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা কিন্তু পদ্মজা কালেকশন, এটা ভার্সন চলে আসছে ভাইদের এখানে। ফুললি কিন্তু এমব্রয়ডারি প্লাস এখানে কিন্তু মিরর কাট থাকছে, খুবই জোস। এটা অর্গানজার মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্টটা, এইটা থাকবে ওড়নাটা, এই যে ওড়নাটা।
নিচে কাজ করা,
প্রাইস কত ভাইয়া?
দুইটা কালার, 2500 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার,
এটার প্রাইস থাকবে 2500 টাকা করে। এর মধ্যে একটা কালার পাচ্ছে, এটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। মানে এক ভিডিওতেই কিন্তু তোমরা হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাবে। যার যেই কালেকশন ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, ফুললি কিন্তু স্টোনে কাজ থাকবে, স্লিপেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ থাকবে। এটা থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, এটা থাকবে ওড়নাটা।
2400 টাকা পড়বে এটা দাম, 2400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2400 টাকা করে। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, একটা থাকছে হোয়াইট কালার, নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালার, মানে টোটাল তিনটা কালার পাচ্ছ।
টোটাল তিনটা এটা সহ, জি 2400 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
লাস্ট ওয়ান ডিজাইন এটা,
নেক্সট একটা ডিজাইন দেখো ভিউয়ার্স, এটার উপরে মানে কাজ ছাড়া কিন্তু কিছু দেখাই যাচ্ছে না, ফুললি কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকবে। খুব সুন্দর একটা নুট টাইপ কালারের মধ্যে নিয়ে আসছে ভাইয়ারা। ফুল স্লিভে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
হাতের কাজ করা,
এটা থাকছে প্যান্টটা, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
প্যান্টের নিচে কাজ করা,
আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
এই
এটা থাকছে ওড়নাটা, ফুল এমব্রয়ডারি কাজ থাকবে।
কালারটা এটা
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, একটা থাকছে জাম কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, একটা থাকছে হোয়াইট কালার, নেক্সট থাকছে পিয়াস কালার।
ম্যাজেন্টা, হোয়াইট কালার, প্যান্টটা পেঁয়াজ কালার, মাত্র 2600 টাকা, 2600 টাকা।
প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র 2600 টাকা করে। এগুলা কিন্তু একদম 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম বুটিক্স কুইনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।